হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ISL নিয়ে আলোচনা করবো, ISL points table নিয়ে আলোচনা করবো, এমনকি মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে এবং তার পাশাপাশি কালকে যে ম্যাচটা ছিল হায়দ্রাবাদ এফসি ভার্সেস জামশেদপুর এফসির মধ্যে, তো সেই ম্যাচটা নিয়ে কিছু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি আরমান্দো সাদিকুকে নিয়ে কথা বলা যায়, তো আরমান্দো সাদিকুকে যে রেড কার্ড দেখিয়েছিল রেফারি খ্রিস্টাল জন ইস্টবেঙ্গল ম্যাচে, তো সেই রেড কার্ডটা পরে তো তোমাদের জানিয়েছিলাম যে সেই রেড কার্ডটা নিয়ে অ্যাপিল করেছিল এফসি গোয়া, তো সেই রেড কার্ডটা পরে চেঞ্জ করে ইয়েলো কার্ড দেওয়া হয়। তো সেখানে আমি তোমাদের ভিডিওতে সেদিনকেই জানিয়েছিলাম যে এটা রেড কার্ডের মতো কোনো ফাউল করেনি আরমান্দো সাদিকু, এটা ইয়েলো কার্ড হতে পারতো। হ্যাঁ, সে ডাব্লিউ ডাব্লিউ খেলে ফেলেছিল, এটা ঠিক কথা, সেটাও বলেছিলাম, কিন্তু এটা ইয়েলো কার্ডের ফাউলই ছিল, কিন্তু রেড কার্ড দেওয়াটা এটা উচিত হয়নি, এটা রেড কার্ডের ফাউল না। তো সেখানে এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটি সেটাকে রেড কার্ড তুলে ইয়েলো কার্ড দেয় এবং পরের ম্যাচের জন্য সে অ্যাভেলেবেল থাকছে। তো এর পরের যে ম্যাচ রয়েছে এফসি গোয়ার, তো সেই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে এফসি গোয়ার হয়ে আরমান্দো সাদিকু। তো সেখানে বর্তমান সময় মোহনবাগানের জন্য বড় সুখবর, মোহনবাগান পরপর দুটো ম্যাচ ড্র করে মোহনবাগান কিছুটা চিন্তায় পড়ে গেছিলো। জামশেদপুর ম্যাচ আর চেন্নাই ম্যাচ ড্র করার পরে মোহনবাগান কিছুটা চিন্তায় ছিল এবং মোহনবাগানের পেছনে যে টিমগুলো ছিল এফসি গোয়া, বেঙ্গালুরু এফসি এবং জামশেদপুর এফসি, তারা খুব একটা পেছনে ছিল না মোহনবাগানের থেকে। তো মোহনবাগান তাদের থেকে সাত আট পয়েন্টের লিডে ছিল। বিশেষ করে কালকে হায়দ্রাবাদ এফসি এবং জামশেদপুর এফসির মধ্যে ম্যাচ হওয়ার পরে মোহনবাগান আরও ভালো করে সুবিধা পেল পয়েন্টস টেবিলে। তো মোহনবাগান বর্তমান সময় সতেরো ম্যাচ করে পয়েন্টস টেবিলে তাদের সংগ্রহ পয়েন্ট ছিল সাঁইত্রিশ এবং তার পেছনেই রয়েছে এফসি গোয়া ষোলো ম্যাচে তিরিশ এবং তার পেছনেই রয়েছে বেঙ্গালুরু এফসি, তারা সতেরো ম্যাচে আঠাশ। তো বেঙ্গালুরু এফসিও পয়েন্ট হারিয়েছে আগের দিন, তো বেঙ্গালুরু এফসিও হেরে গেছে উড়িষ্যা এফসির কাছে তিন দুই গোলে। তো সেখানে সেটাও হিউজ রেজাল্ট ছিল মোহনবাগানের জন্য। তো সেইখানে মোহনবাগান এই দুটো ম্যাচের জন্য মোহনবাগান খুবই অপেক্ষা করেছিল, তো সেখানে মোহনবাগানের ফেভারেই গেছে দুটো রেজাল্ট। তো কালকে যে ম্যাচটা ছিল হায়দ্রাবাদ এফসি এবং জামশেদপুর এফসি, তো সেই ম্যাচটাও শেষ পর্যন্ত তিন দুই গোলে হেরে গেছে জামশেদপুর এফসি। তো ISL লিগ শিল্ডের জন্য হিউজ রেজাল্ট এটা। তো কালকের আগে পর্যন্ত জামশেদপুর এফসির পয়েন্ট ছিল পনেরো ম্যাচে আঠাশ। তো জামশেদপুর এফসি যদি পরপর দুটো ম্যাচ জিতে যেত সতেরো ম্যাচে, তো জামশেদপুর এফসি সতেরো ম্যাচে পয়েন্ট হয়ে যেত তেত্রিশ। তো সেখানে তখন মোহনবাগানের সঙ্গে তিন পয়েন্টের ডিফারেন্স থাকতো জামশেদপুর এফসির। তো সেখানে জামশেদপুর এফসি কালকে ম্যাচটা হেরে যাওয়াতে মোহনবাগানের জন্য খুবই বড় সুখবর হয়েছে। তো এই মুহূর্তে সবথেকে বড় একটা কথা বলতেই হয়, মোহনবাগানের সঙ্গে যে তিনটে টিম ISL এর লিগ শিল্ডের রেসে রয়েছে, তো সেই তিনটে টিমকেই হায়দ্রাবাদ এফসি পয়েন্ট কেড়েছে। তো প্রথমে এফসি গোয়ার সঙ্গে ড্র করেছে, তারপরে বেঙ্গালুরু এফসির সঙ্গেও ড্র করেছে হায়দ্রাবাদ এফসি এবং কালকে হায়দ্রাবাদ এফসি জামশেদপুর এফসিকে হারিয়ে দিয়েছে তিন দুই গোলে। তো এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি মোহনবাগানের বন্ধু বলা যেতে পারে এক কথায়। তো এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি মোহনবাগানের জন্য খুবই বড় উপকার করেছে এই পয়েন্টগুলো কেড়ে নিয়ে। তো এই পয়েন্টগুলো যদি পেয়ে যেত তাহলে অনেকটাই অ্যাডভান্টেজ পজিশনে চলে যেত আবারও এই টিমগুলো, মোহনবাগানের সঙ্গে অনেকটাই গ্যাপ কমিয়ে ফেলতো পয়েন্টস টেবিলের। তো সেখানে এর পরের দিন যে ম্যাচটা রয়েছে আঠাশ তারিখ মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি, তো সেই ম্যাচটা খুবই একটা বড় ম্যাচ হতে চলেছে ISL লিগ শিল্ডের জন্য। তো সেই ম্যাচে যদি বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দিতে পারে মোহনবাগান, তাহলে ধরে রাখো বেঙ্গালুরু এফসি তারা লিগ শিল্ডের দৌড় থেকে ছিটকে যাবে, কারণ বেঙ্গালুরু এফসিরও পয়েন্ট হয়ে যাবে আঠেরো ম্যাচে আঠাশ আর মোহনবাগান সেখানে চলে যাবে আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্টে। তো এখন বর্তমান সময় বেঙ্গালুরু এফসি রয়েছে সতেরো ম্যাচে আঠাশ পয়েন্টে আর মোহনবাগান রয়েছে সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্টে। তো সেখানে যদি বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দেয় মোহনবাগান আঠাশ তারিখের ম্যাচটা, তাহলে মোহনবাগান চলে যাবে চল্লিশ পয়েন্টে। তো ব্যাঙ্গালোর এফসির থেকে বারো পয়েন্টের লিড হয়ে যাবে, মানে তিন চারা বারো। তাহলে ব্যাঙ্গালোর এফসির থেকে বারো পয়েন্টের লিড হয়ে যাবে, মানে তিন চারা বারো, বারো পয়েন্টের গ্যাপ হয়ে যাবে। তো সেখানে এটাই ধরে রাখা যায় ব্যাঙ্গালোর এফসি লিগ শিল্ডের দৌড় থেকে বেরিয়ে যাবে। তো এছাড়াও লিগ শিল্ডের জন্য আরও একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, যেই ম্যাচটা আছে দু তারিখ এফসি গোয়া ভার্সেস জামশেদপুর এফসির মধ্যে। তো সেই ম্যাচটাও খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। তো সেই ম্যাচটাতেও যে জিতবে সেই একটু এগিয়ে যাবে, আর যে হেরে যাবে সে অনেকটাই পিছিয়ে যাবে লিগ শিল্ডের দৌড় থেকে। তো সেখানে ওই ম্যাচটাও একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো সেখানে মোহনবাগানকে তো ব্যাঙ্গালুরু এফসি ম্যাচটা জিততে হবে। যদি মোহনবাগান ব্যাঙ্গালুরু এফসি ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগান অনেকটাই ভালো পজিশনে চলে যাবে আবারও। তো মোহনবাগানের হাতে বর্তমান সময় পড়ে রয়েছে আর সাতটা ম্যাচ। সাতটা ম্যাচের মধ্যে মোহনবাগান যদি পাঁচটা ম্যাচ জিততে পারে তো মোহনবাগানের পয়েন্ট হয়ে যাবে তখন বাহান্ন পয়েন্ট। তো মোহনবাগানের পাঁচটা ম্যাচ জিততে পারলে তিন পাঁচা পনেরো, সাঁইত্রিশ পয়েন্ট রয়েছে, সাঁইত্রিশ আর পনেরো বাহান্ন পয়েন্ট। তো সেখানে বাহান্ন পয়েন্ট হয়ে গেলে মোহনবাগান শিওর লিগ শিল্ড পাচ্ছেই। তো মোহনবাগান পঞ্চাশ পয়েন্টেও লিগ শিল্ড জিততে পারে। মোহনবাগানের কাছে পড়ে রয়েছে আর সাতটা ম্যাচ। সাতটা ম্যাচের মধ্যে যদি মোহনবাগান চারটে ম্যাচ জেতে তাহলে তিন চারা বারো, আর একটা ম্যাচ যদি ড্র করে তাহলে এক পয়েন্ট, তেরো পয়েন্ট। মোহনবাগান এখন বর্তমান সময় পয়েন্ট হলো সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর তেরো পঞ্চাশ। তো পঞ্চাশ পয়েন্ট হলো লিগ শিল্ড পাবে মোহনবাগান। তো সেখানে যদি মোহনবাগান সাতটার মধ্যে পাঁচটা ম্যাচ জিততে পারে তাহলে মোহনবাগানের পয়েন্ট হয়ে যাবে তিন পাঁচা পনেরো, তো সেখানে পনেরো পয়েন্ট। আর এদিকে মোহনবাগানের পয়েন্ট হলো সাঁইত্রিশ, তো সাঁইত্রিশ আর পনেরো বাহান্ন পয়েন্ট। তো মোহনবাগান শিওর লিগ শিল্ড জিতছে তাহলে। তো সেখানে দেখা যাক কী হয়। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।